কেউ দেখবো না মিটিং, সব মিটিং ভাঙবো।
প্রতিবার মিটিং ভিডিও করে না।
আপনারা দেখছেন Haldibari Times. পবিত্র রমজান মাসের কথা মাথায় রেখে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হুজুরের মেলার দিনক্ষণ এগিয়ে আনা হয়েছে। আগামী পনেরো ও ষোলোই জানুয়ারি হলদিবাড়ি হুজুর সাহেবের মাঠে অনুষ্ঠিত হবে এই বিরাট ধর্মীয় সভা ও মেলা। তবে মেলা আয়োজনের প্রস্তুতি নিয়ে ডাকা একরামিয়া ইসালে সব কমিটির বৈঠকটি তীব্র বাকবিতণ্ডা ও হট্টগোলের জেরে নিষ্ফলা হয়েছে। হুজুরের বংশধরদের সঙ্গে কমিটির সদস্যদের গোলমালের ফলে কোনো সিদ্ধান্ত ছাড়াই সভা বন্ধ হয়ে যায়। সাধারণত প্রতি বছর বাংলা মাসের পাঁচ ও ছয়ই ফাল্গুন এই ঐতিহ্যবাহী ধর্মসভা অনুষ্ঠিত হয়, যাকে কেন্দ্র করে বসে উত্তরবঙ্গের সর্ববৃহৎ মেলাগুলির অন্যতম হুজুরের মেলা। কিন্তু চলতি বছর এই দিনগুলি রমজান মাসে পড়েছে। মুসলিম ধর্মপ্রাণ মানুষের রোজা রাখার সুবিধার কথা মাথায় রেখে কমিটির সদস্যরা আলোচনার মাধ্যমে দিন পরিবর্তনের সিদ্ধান্ত নেন। আগামী পনেরো ও ষোলোই জানুয়ারি মেলা অনুষ্ঠিত হলেও কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাইশ এবং দু হাজার আঠাশ সালের জন্য স্থায়ীভাবে পয়লা ও দোসরা মাঘ এই ধর্মীয় সভা আয়োজন করা হবে। নতুন দিনক্ষণের ভিত্তিতে মেলার প্রস্তুতি নিতে নিয়ম মেনে কমিটির সদস্যরা বৈঠকে বসেছিলেন। বৈঠক শুরুতে বিপত্তি ঘটান হুজুর সাহেবের বংশধর বাবু হুজুর। তার এক কথায় সভায় তাল কাটে এবং কমিটির সদস্যদের মধ্যে শুরু হয় তীব্র বাকবিতণ্ডা ও বচসা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে হুজুরের বংশধররা মিটিংয়ের খাতা নিয়ে সভাস্থল ছেড়ে চলে যান। এর ফলে শুরু হয় চিৎকার চেঁচামেচি। কোনো সিদ্ধান্ত গ্রহণ ছাড়াই সভা বন্ধ করে দিতে হয়। এই গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক নিষ্ফলা হওয়ায় মেলার আয়োজন নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে।
মিটিং আছে, এর আগে ছাব্বিশ জনের কনভেনার কমিটি একটা তৈরি হয়ে গেছে, আগেকার পুরনো কমিটি শেষ মেয়াদ শেষ হয়েছে, হয়ে গেছে। এখন আপাতত এর আগের যে মিটিং এ ছিল ছাব্বিশ জনের কমিটি হয়েছে কনভেনার। এখন দেখছি যে আস্তে আস্তে চারজন চারজনের নাম বাড়তেই আছে। তার পরবর্তীতে যখন এই কমিটি আজকে মিটিং ডেকেছিল, যাকে মিটিং কনভেনারকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা মিটিংয়ে এসছে। আসার পরে ওনারা বলে যে এর আগে আপনারা ছাব্বিশ জনের কনভেনার করলেন, তো আজকে আবার চারজন চারজন আটজন কেন বাড়বে, এই নিয়ে তর্ক বিতর্ক। তাতে এখানে যে হুজুর আছে বা হুজুর বললো কি আমাদের পার্সোনাল সম্পত্তি, পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, তাহলে আমাদের কেন ডাকলো, আমাদের কেন ডাকলো এতগুলো সমাজে এত এতগুলো অঞ্চলের লোককে?
আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে ছাব্বিশ জন যে কমিটি সেই ছাব্বিশ জন কমিটি হলে মানবো, নাহলে আমরা মানবো না। ব্যক্তিগত হিসেবে কাউকে দিব না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজু সরকার।
আজকে আমাদের বিরাশিতম এবার একরামিয়া ইসালে সব উদযাপিত হবে। এই বিষয়ে আমাদের গদ্দিনসীন হুজুর সৈয়দ খন্দকার নুরুল হক সাহেব, উনি গদ্দিনসীন হুজুর তিনি মিটিং ডেকেছেন। আমাদের ছাব্বিশ জন কনভেনার, সাথে আমাদের বিভিন্ন দপ্তরে যারা দায়িত্বে রয়েছেন, এছাড়াও কিছু এখানকার কর্মী যারা বিভিন্ন দপ্তরে স্বেচ্ছায় শ্রম দেন, তাদেরকে নিয়ে আজকে আজকে সভা, বিভিন্ন দপ্তরে দায়িত্ব বন্টন করা হবে এবং ইসাল সব যাতে বিরাশিতম একরামিয়া ইসাল সব আগামী পহেলা এবং দোসরা মাঘ যাতে সুষ্ঠুভাবে পরিচালিত করা যায় তার জন্য আমরা আলোচনাটা একটা জায়গায় এসে পৌঁছে গেছিলাম। এখানে বিশেষ কারণবশত হলদিবাড়ির দরবারে এখান থেকে যারা থাকেন, যারা এখানে বসবাস করেন হুজুরদের বংশধররা, বিশেষ করে আমি নাম উল্লেখ করছি খন্দকার সৈয়দ শামসুল আরেফিন বাবু হুজুর সাহেব, কিছু অপ্রাসঙ্গিক কথা এখানে তুলে ধরেন। তাতে আমরা ছাব্বিশ জন সহ আপামর প্রত্যেকে যারা উপস্থিত ছিলাম তারা আমাদের প্রত্যেকেই আমরা অপমানিত বোধ করি এবং আমাদের ইজ্জতটাকে ছোট করা হয়। কারণ আমরা এখানে স্বেচ্ছায় শ্রম দিতে এসেছি, এখানে কেউ পয়সার বিনিময়ে কাজ করি না, সেটা কোনো নিয়মের মধ্যে পড়ে না, সেটা কোনোদিনও হয়নি, কোনো কালেও হয়নি। আমরা স্বেচ্ছায় শ্রম দেওয়ার জন্য এখানে উপস্থিত হই। আপনারাও জানেন, প্রত্যেকে জানেন, সারা উত্তরবঙ্গের মানুষ জানে, একটা ধর্মীয় প্রতিষ্ঠানে মানুষ স্বেচ্ছায় শ্রম দিতে আসার জন্য এগিয়ে আসে, জোর করে আসে যে আমি কতটা শ্রম দিতে পারবো কিনা, আমার জায়গাটা থাকবে কিনা। এই উদ্দেশ্যে তারা আসেন যে এখানে যদি দাদা হুজুর একরামুল হক রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, তার যদি কিছু খেদমত করতে পারি, তার যদি পুণ্যার্থীদের আমি কিছু সেবা দিতে পারি, একটু জল দান করতে পারি, একটু পাশে দাঁড়াতে পারি, এইটার জন্য মানুষগুলো কিন্তু এখানে আসে, দিন রাত পরিশ্রম করে, অমানসিক পরিশ্রম। মানুষরা যাতে ঠিকমতো শৌচালয়ে যেতে পারে তার জন্য মানুষরা শ্রম দিতে আসে। কিন্তু এখানে তারা জ্ঞানী মানুষ, যারা এই কথাটা বলেছেন তারা অনেক ধর্মীয় বিশারদ, কিন্তু আমরা সেই জ্ঞানটুকু আমাদের কম আছে। তথাপি সাধারণ জ্ঞানে আমাদের কিন্তু এখানে যারা উপস্থিত আছেন কারো অভাব নেই। যেটা ওনার অভাব দেখা দিল, সেই সাধারণ জ্ঞানের অভাবটা আমাদের কিন্তু কার মধ্যে নেই, সেটা কোনোদিনও থাকবে না বলে আমার বিশ্বাস। সেক্ষেত্রে যদি আমরা অপমানিত বোধ, আমাদের অপমান করা হয়, আমাদের এখানে তাচ্ছিল্য করা হয়, যদি এটা পৈতৃক সম্পত্তি তাদের হয়, আমাদের পৈতৃক সম্পত্তি না, কিন্তু আমাদের অধিকার আছে। এখানে মুরিদানরা পয়সা দেয়, আমরা দান করি, দর্শনার্থীরা আসে, পুণ্যার্থীরা আসে, হুজুররা পয়সা দেয় না কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, কিন্তু হুজুরদের লক্ষ্য করে আমরা এখানে আসি, তাদেরকে আমরা ইজ্জত করি। পুরোহিতদের ইজ্জত ইজ্জত করতে হয়, আমরা সেই জ্ঞানটুকু আমাদের আছে, সেটা উনি জ্ঞান হারিয়ে ফেলেছেন, কেন ফেলেছেন আমরা জানি না। সুতরাং আমাদের গদ্দিনসীন হুজুরের কাছে আমরা এই আপিল জানাচ্ছি যে আপনি এসে বিষয়টা সংশোধন করেন। আমরা এখনও চাই যে বিরাশিতম একরামিয়া ইশাল সাহেব সুষ্ঠুভাবে হোক, প্রশাসনের সহযোগিতা সুষ্ঠুভাবে পাবো, মিডিয়া বন্ধুদের সহযোগিতা সুষ্ঠুভাবে পাবো এই আশায় আমরা বসে রয়েছি। গদ্দিনশীন হুজুর আসলে পরে আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা কী নিব, কিন্তু একরামিয়া ইসালের সব বিরাশিতম অবশ্যই উদযাপিত হবে। আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি থাকতে পারে, সবার অনেক জায়গায় ভুল বুঝাবুঝি মানুষের হয়, সারা দেশে ভুল বুঝাবুঝি হয়, একটা সংশোধন করে নিতে হয়। আমরা সেই সংশোধনের রাস্তা খুলে রেখেছি, তিনি আসলে আশা করি আমাদের এটা মিটে যাবে।
বৈঠকটা কি তাহলে সফল হলো, যেই বৈঠকটা আজকে ডাকা হয়েছিল?
না, বিষয়টা বৈঠকটা আমাদের যে উদ্দেশ্যে রাখা সেটা সফল হলো না। আজকের মিটিংটা আমরা প্রস্থান করলাম।
সেটা কবে হবে?
উনি আসলেই পরে ওনার সঙ্গে কথা শুনে আমরা জানাবো, এবং ছাব্বিশ জনকে নিয়ে উনি বসবেন, ছাব্বিশ জন কনভেনারকে নিয়ে প্রতিনিধি বসবেন, সেখানেই আমাদের সিদ্ধান্ত হবে কীভাবে উদযাপিত করা হবে।
ঠিক।
আমাদের যে সংখ্যাটা ছাব্বিশ বা তিরিশের মধ্যে, সেটা আমরা দিয়ে বিরাশি বিরাশিতম ইসালের সব আমরা অতিবাহিত করব। এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন হয়। আমরা এটা দীর্ঘদিন থেকে আমার বাবার জামানা, তার আগে হুজুরের ছেলেরা, হ্যাঁ, সেই ইসালে সব ঐতিহাসিক ইসালে সব এটা হুজুরের, এবং অন্যান্য অনুষ্ঠানে যেটা কমিটিতে আলোচিত হয়েছে যে মুখ্যমন্ত্রী খরচা করেন বিভিন্ন সমাগমে, সেখানে খরচ করেন শত শত কোটি টাকা, অথচ আজকে যেটা মানব মেলবন্ধন যেখানে হুজুরে এখানে হচ্ছে, সেখানে কোনো ডেভেলপমেন্ট বা এখানে জনহিতকর কোনো প্রকল্প যার দ্বারা মানুষ দুই চার হাজার বা দুই চারশো লোকের কর্মসংস্থান হলদিবাড়িতে এই মাঠের উপলক্ষ করে হতে পারে, এ ধরনের কোনো আমরা দৃষ্টিভঙ্গি আমরা গভর্নমেন্টের কাছে পাইনি। হ্যাঁ, তাই উন্নত দৃষ্টিভঙ্গির দিকে তাকিয়ে আমাদের ওয়ারিশদের এবং আমরা যারা পরিচালন সমিতি কমিটি আছি তাদের তরফ থেকে আমাদের একটা আবেদন, যাতে হলদিবাড়ির মানুষ, বেকার যুবক যুবতী অসংখ্য আছে, হুজুরের উপলক্ষ করে যারা হলদিবাড়ি এই বেকার যুবক যুবতীর কোনো কর্মসংস্থান হলদিবাড়িতে এবং এই মাঠের দিকে একটা আধুনিক কোনো কিছু চিন্তাভাবনা করে যাতে কর্মসংস্থান এবং আধুনিক শিক্ষার প্রসার, ধর্মের সঙ্গে সঙ্গে মাঠের সার্বিক উন্নয়ন, এগুলি কামনা করছি, যাতে মানুষেরও রুজি রুটি সেখানে অগ্রাধিকার যাতে পায়, এখানে একদিনের যেন লাখ লাখ লোক যেন কিছু করে, তার জন্য হচ্ছে হলদিবাড়িতে যে বহুমুখ বহুমুখী প্রকল্প বিভিন্ন পৌরসভার বিভিন্ন জায়গা, সেই হুজুর ইসালাসবের দিন ব্যবহার করে যদি এখনকার দিনে যারা বেকার যুবক যুবতী যারা নেশাগ্রস্ত হচ্ছেন তারা সেখানে যদি দু চার পাঁচ হাজার টাকা করে ইনকাম দশ হাজার পঞ্চাশ হাজার করতে পারে, এই ধরনের গভর্নমেন্টের কোনো যদি আগ্রহ বা গভর্নমেন্টের যদি কোনো কর্তৃপক্ষের মানে স্কিল যারা, সেই স্কিলদের দ্বারা কোনো কিছু যদি এটা বিশ্ব মাঝে আমরা, হ্যাঁ, বিবিধের মাঝে দিকে মহানা মিলন, সেই ক্ষেত্রটাকে আমরা গভর্নমেন্টের সেরকম কিছু দেখছি না যে এখানে একটা বহুমুখী প্রকল্পের দ্বারা মানুষের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার কথা বা ইত্যাদি, বা কোনো হিতকর সে ধরনের বড় ধরনের কিছু, ওই টিনের চালা কিছু লোক এখানে আরামের একরামি সবকে অতি অতিবাহিত করার জন্য আমরা সর্বাঙ্গীন সুন্দরভাবে আলোচনা করেছি এবং পহেলা মাঘ দোসরা মাঘ এটা অনুষ্ঠিত হবে। এটা আপনাদের কাছে আমার প্রতিজনের কাছে আবেদন, যাতে এটা কথাটা পৌঁছে দেওয়া হয়। আগামী তিন বছর এইভাবেই হবে এবং যাতে আমরা সবাই এই মানুষগুলি যারা আসবেন এখানে তাদের সেবা করতে পারি। এটা কর্তৃপক্ষ
আচ্ছা, আপনাদের আজকে সভা ছিল, সে সভায় দেখলাম যে একটা বাকবিতণ্ডা হলো এবং সভা সফল হলো না, আলোচনা
না না বাগবিতণ্ডা কিছু না, এটা ভুল কিচ্ছু হয়নি। না না সভা সফল হয়েছে, সভা সফল হয়েছে।
ওরা তাই বলছে এবং সেই হিসেবে ওরা রেজলিউশনও করলো।
না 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 সভা না সভাটা সভাটা সফল হয়েছে, কিন্তু আজকে যেহেতু গদ্দিনিশীন ছিলেন না, গদ্দিনিশীন না থাকার কারণে চার পাঁচজনের নাম সেটা নিয়ে একটু মানে ঢোকানো হবে কি ঢোকানো হবে না এইটুকু আলোচনা হয়েছে।
এই বিষয়ে কি বলবেন, কি নিয়ে আপনাদের বাকবিতণ্ডা তৈরি হলো?
এই সামান্য একটু কথা, এখানে বৃহৎ কিছু নাই, এটা মিডিয়াতে বলার মতো কিছু নয়, এটা সাধারণ জিনিস। সমস্ত কিছু আমাদের কর্মকাণ্ড চলছে, আমরা অতিবাহিত করব এবং সমস্ত মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষের বাড়িতে রং এবং বিভিন্ন রকম কাজ শুরু হয়ে গেছে বাড়িতে, সাজো সাজো রব। এই মুহূর্তে হলদিবাড়ি হুজুর সাহেবের দোয়া আমরা কামনা করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। দিকে দিকে এটা প্রচার করবেন যাতে পহেলা দোসরা মাঘ ভালোভাবে, সর্বাঙ্গীনভাবে, সুন্দরভাবে হয়।
আমার যতটা জানা মতে যে সেরকম মেজর ব্যাপারও না, আজকে আমাদের গদ্দিনিশিন হুজুর উপস্থিত না থাকার কারণেই সম্ভবত মিটিংটা আমরা সম্পূর্ণ করতে পারলাম না। আর যেটা এটা জাস্ট একটুখানি মানে সেরকম কিছু ব্যাপার না, নিজেদের মধ্যে একটুখানি ভুল বোঝাবুঝি, যেটা কোনো বিষয়ে না। আমাদের ইনশাল্লাহ আমরা পরবর্তীতে গদ্দিনিশিনের উপস্থিতিতে জিনিসগুলোকে আমরা সুন্দরভাবে কীভাবে ইসাল সব করবো, নেক্সট মিটিংয়ে এটা সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা
খুব দ্রুততায় হবে, ডেটটা বলতে পারছি না, যেটা গদ্দিনিশিন হুজুরের কোন ডেট দেয় সেই অনুযায়ী হবে মিটিংটা।
তাতে কি ইসালে সাহেবের কোনো সমস্যা হতে পারে?
না না, কোনো সমস্যাই নেই ইসাল সাহেবের, এখানে ইসাল সাহেব সম্পর্কে কোনো ব্যাপার নেই, সবাই আমরা একত্রিত আছি, বংশধরও আছি, আমরা কমিটির যারা আছি একত্রিতই আছি। সব জায়গায় কোনো কারণে ভুল বোঝাবুঝি সামান্য হতে পারে, এটা খুব সামান্যই আমি মনে করছি, কোনো ব্যাপারই না এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ শাহিনুল হক, আমি বংশধরই আর কি।